5 মিনিটে ব্রেকফাস্ট রেসিপি রেডি। খুবই হেলদি অ্যান্ড টেস্টি এবং খুবই ইজি এই রেসিপি বানানো। অবশ্যই বন্ধুরা বানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন Suswadu Rannaghar. Suswadu রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে একটা পাত্রে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। চামচ দিয়ে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি ডিম। আমি এখানে 3টে ডিম ফাটিয়ে নিচ্ছি। এরপরে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে ডিমগুলোকে ফাটিয়ে নেবো। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ডিমের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপরে এখানে নিয়ে নিচ্ছি স্লাইস ব্রেড। ব্রেডটা এক পাশটা ডুবিয়ে উল্টে আরেক পাশটা ডুবিয়ে নেবো। খুব ভালো করে এইভাবে ডুবিয়ে নিতে হবে। এরপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঘি। আপনারা চাইলে রিফাইন তেল বা বাটার দিয়েও করতে পারেন। অল্প সামান্য ঘি দিয়ে এক সাইডটা দিয়ে অপর দিকটা উল্টে পাল্টে ভেজে নেবো। খুব বেশি তেলের বা ঘিয়ের প্রয়োজন হবে না। সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন দু সাইডটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে সমস্ত রুটিগুলোকে ভেজে নেব। খুবই কম সময়ে, সকালে অনেক কাজের চাপ থাকে, তো বাচ্চাদের এই টিফিনটা বানিয়ে দেবেন বা বড় দিকিনও এই টিফিনটা আপনারা বানিয়ে দিতে পারেন। খুবই সুস্বাদু হয় খেতে। সামান্য অল্প পরিমাণ ঘি বাটার তেল দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিন। তো এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.